এই খোকা, তুই ওরকম একটা মেয়েকে কিভাবে পছন্দ করলি? আমি তো তোর জন্য সাদাসিধে সংস্কারী মেয়ে খুঁজে রাখবো ভেবেছিলাম, কিন্তু তুই যে এরকম একটা কাজ করে বসবি এটা তো আমি কখনোই ভাবতে পারিনি। তোকে আমি পড়াশোনা করতে বিদেশে পাঠিয়েছিলাম নাকি এসব করতে?
মা, তুমি লোপার সঙ্গে একবার কথা বলো আর একবার দেখো অন্তত করো, ওকে দেখে সত্যি তোমার খুব ভালো লাগবে। আর তাছাড়া ও তো এখানেই জন্ম নিয়েছে, বিদেশের জন্মস্থান নয়, আমাদের এই শহরেই ওর জন্মস্থান। যেমন আমি এখানে জন্ম নিয়েছি, ঠিক আমার মতো লোপাও এই শহরে জন্ম নিয়েছে।
হ্যাঁ সে তো জানি, কিন্তু দেখ মেয়েটা বিদেশি, আর তোর ওই লোপাকে দেখে আমার কখনোই পছন্দ হবে না। কারণ ওই বিদেশি মেয়েকে তোর পছন্দ হতে পারে, কিন্তু আমার নয়। সত্যি আমি তো ভেবেই পাচ্ছি না তুই এরকম একটা কাজ করে বসবি।
মা, আমার তো অনেক ভালো লাগছে। দাদা, তুই একদম ঠিক করেছিস, আমাদের বাড়িতে বিদেশি বৌমা আসছে, মানে আমার বিদেশি বৌদি। আমার তো শুনেই কত আনন্দ হচ্ছে।
তোদের দুই ভাই বোনের মাথা একেবারে খারাপ হয়ে গেছে, আমি বুঝতেই পারছি। তোরা বিদেশি মেয়েটাকে নিয়ে কি যে করছিস কে জানে। তোদের এত কিসের ভালো লাগছে সেটা তো আমি নিজেও বুঝতে পারছি না। দেখ বাবা, বিদেশি হোক আর যাই হোক, আমার কাছে কিন্তু আমার মতোই থাকতে হবে।
মা, আমি লোপাকে ফোন করে বলে দিচ্ছি, কালকে তুমি, আমি, বাবা আর পায়েল চারজন মিলে ওদের বাড়িতে ওকে দেখতে যাব। আর তুমি প্লিজ লোপাকে খুব ভালো করে দেখে নেবে আর কথাও বলে নেবে। আর আমি জানি লোপাকে দেখে তোমার অনেক পছন্দ হবে।
এই বলে গৌরব সেখান থেকে চলে যায়। গৌরব তার মা অঞ্জনা দেবী, বাবা নীলকান্ত বাবু এবং এক বোন পায়েলের সঙ্গে কলকাতা শহরে বাস করে। গৌরব পড়াশোনা করার জন্য বিদেশে গিয়েছিল আর সেখানেই তার লোপার সঙ্গে দেখা হয়। লোপাকে একবার দেখাতেই গৌরব তাকে পছন্দ করে ফেলে আর তখন থেকেই গৌরব এবং লোপার মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। তাদের এই সম্পর্ক প্রায় 2-3 বছর কেটে যায়। আর এখন গৌরব পড়াশোনা শেষ করে নিজের বাড়িতে ফিরে এসেছে আর ওদিকে লোপাও তার নিজের বাড়িতে ফিরে এসেছে। গৌরব বাড়িতে এসে তার সঙ্গে লোপার সম্পর্কের ব্যাপারে বলে। পরের দিন গৌরব তার পরিবারকে নিয়ে লোপাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
এই, আমার তো এখনো ভয় করছে, এই বিদেশি মেয়েটা কিভাবে আমাদের বাড়ির বৌমা হতে পারে বলতো? আমার তো একদমই ইচ্ছা নেই এই বিদেশি মেয়েটাকে বাড়ির বউ করার। খোকা, তুই বরং অন্য মেয়েকে বিয়ে কর না।
আরে বাবা, তুমি এত চিন্তা করছো কেন? দেখো, গৌরব যাকে পছন্দ করেছে সে তো শুধু পড়াশোনা করার জন্য গিয়েছিল বিদেশে, সে তো এই শহরেরই মেয়ে। তাহলে তোমার এত চিন্তা কিসের? তুমি শুধু শুধু চিন্তা করছো।
হ্যাঁ মা, আমার তো কত খুশি হচ্ছে, বাড়িতে বিদেশি বৌদি আসবে, সকলে তো আমার বৌদিকে দেখার জন্য বাড়ির সামনে ভিড় জমাবে।
তাই তো, আমি তো সত্যিই বলছি, তোদের সবার মাথা খারাপ হয়ে গেছে। একটা বিদেশি মেয়েকে বাড়ির বৌমা করার জন্য তোরা এরকম উঠে পড়ে কেন লেগেছিস? আমার তো কোনো রকমেরই ইচ্ছা নেই।
মা, বলছি তো এত চিন্তা করো না, এই তো দেখো আর কিছুটা গেলেই ওদের বাড়ি চলে আসবে।
এই বলে গৌরব চুপ করে যায়। বেশ কিছুটা দূরে গিয়ে গৌরব গাড়িটা থামায়। তারা এক এক করে গাড়ি থেকে বেরিয়ে আসে এবং লোপাদের বাড়িতে যায়। লোপার মা তাদের সঙ্গে কথাবার্তা বলে এবং লোপাকে কিছুক্ষণ পর চা নিয়ে আসতে বলে। লোপার ব্যবহার, চরিত্র এবং রূপ দেখে অঞ্জনা দেবী, নীলকান্তবাবু এবং পায়েলের পছন্দ হয়ে যায়। আর এই পছন্দের কারণেই তারা সেখানেই বিয়ের দিন ঠিক করে ফেলে। এরকম ভাবেই দেখতে দেখতে কিছু সপ্তাহ কাটে। কনকনে ঠান্ডার মধ্যেই গৌরব এবং লোপার চার হাত এক করে দেয়া হয়। গৌরব লোপাকে নিয়ে যখন নিজের বাড়িতে আসে, অঞ্জনা দেবী তখন লোপাকে বরণ করে বাড়িতে তোলে। শ্বশুর বাড়িতে এসে আমি কি করব সেটাই তো বুঝতে পারছি না। আমাকে যদি রান্নাঘরের কাজ করতে বলে আমি তো কিছুই করতে পারবো না, তাহলে তখন কি হবে? আমি তো শুধু বিদেশে পড়াশোনা করেছি, খাওয়া দাওয়া তো সবই আমি কিনে খেয়েছিলাম, নিজে তো কখনোই আমি কোনো কাজ করিনি। তাই আজকে শ্বশুর বাড়িতে এসে আমাকে নিশ্চয়ই বকা শুনতে হবে। কিন্তু আমার শাশুড়ি মা হয়তো খুব ভালো, আমি একমাত্র বৌমা বলে আমাকে কোনো কাজই করতে দেবে না বোধহয়। লোপা মনে মনে এসবই ভাবনা চিন্তা করছিল। তখনই তার শাশুড়ি মা তাকে বলে,
এই যে বৌমা, এই বাড়িতে তুমি নতুন, আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে। আর হ্যাঁ, একটা কথা সবসময় মাথায় রাখবে, কোনো কাজ নিজের ইচ্ছে মতো করতে যাবে না। আমি যা রান্না করতে বলবো তাই রান্না করবে। কাল সকাল সকাল উঠে পড়বে, কালকে তোমার প্রথম রান্না করার পালা। সকলের জন্য রান্না করতে হবে কিন্তু।
ঠিক আছে মা, আপনি যেটা বলবেন আমি সেটাই করব। এই বলে লোপা গৌরবের পেছন পেছন নিজেদের রুমে চলে যায়। পরের দিন প্রচন্ড ঠান্ডার কারণে লোপা কিছুতেই সকাল সকাল ঘুম থেকে উঠতে পারে না। তাই অঞ্জনা দেবী লোপার ঘরে এসে বলে,
বৌমা, তুমি এখনো শুয়ে আছো? তুমি কখন উঠবে আর কখন রান্না করবে? আজকেও কি আমি রান্না করব? সত্যি এই জন্যই বারণ করেছিলাম, ওরা তো আমার কোনো কথাই শুনলো না। আজকে এবার এর ফল খুব ভালো মতোই দেখতে পাওয়া যাচ্ছে।
আসলে মা, আমাকে ক্ষমা করবেন, আমি ভাবলাম আজকে তো অনেক ঠান্ডা পড়েছে আর সেই কারণে সবারই উঠতে দেরি হবে, আর তাই আমিও একটু লেট করে উঠবো ভেবেছিলাম। কিন্তু ঠিক আছে, আপনি যখন বলছেন আমি এক্ষুনি উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে যাচ্ছি। এই বলে লোপা তাড়াতাড়ি করে উঠে ঠান্ডা জলে স্নান করে কাঁপতে কাঁপতে রান্নাঘরে যায়। ও বাবারে বাবা, এত ঠান্ডা! ভেবেছিলাম শ্বশুরবাড়িতে এসে প্রথম দিন কোনো কাজই করতে হবে না, কিন্তু এই যে দেখছি শ্বশুরবাড়িতে এসে প্রথম দিনই আমার কাজ শুরু হয়ে গেছে। কিন্তু এত ঠান্ডার মধ্যে কি করে কাজ করব? আবার সবার জন্য রান্না করতে হবে, আমি তো রান্না করতেই পারি না। তাহলে আমি এখন কি রান্না করব?
এই ভেবে লোপা অনেকক্ষণ ধরে রান্নাঘরের ভেতরেই দাঁড়িয়ে থাকে। সে কি করবে না করবে ভেবে না পেয়ে শেষ পর্যন্ত রান্নাঘরে যা সবজি ছিল সেগুলোকেই কাটতে শুরু করে। আর সেই সবজিগুলো কাটাকাটি করতে করতে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর সেই সময় পায়েল সেখানে এসে দেখে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। সে সঙ্গে সঙ্গে তার মায়ের কাছে গিয়ে বলে, মা জানো তো, একবার রান্নাঘরে গিয়ে দেখো তোমার বৌমা কি করেছে, তোমার রান্নাঘরের অবস্থা কি করেছে একবার দেখো, যাও যাও। সত্যি মা, তোমার বিদেশি বৌমা যে রান্নাঘরের কোনো কাজই পারে না, আমি তো ভাবতেই পারিনি।
কি বলছিসটা কি? রান্নাঘরের কি অবস্থা করেছে? চল তো একবার গিয়ে দেখা যাক। আমার রান্নাঘরের অবস্থা যদি খারাপ হয়েছে তাহলে এই বিদেশি মেয়েটার অবস্থা আমি খারাপ করে দেব। চল দেখি।
এই বলে অঞ্জনা দেবী এবং পায়েল রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে তারা দেখে যে সমস্ত জিনিসপত্র এদিক ওদিক পড়ে আছে। এটা দেখে অঞ্জনা দেবী অনেক রেগে যায় আর লোপাকে কথা শোনাতে শুরু করে।
তুমি রান্নাঘরের কি অবস্থা করেছো? রান্না বান্না করতে কি তুমি কিছুই জানো না? তোমার মা কি তোমাকে কিচ্ছু শেখায়নি? বিদেশে তুমি কিসের জন্য গিয়েছিলে? এসব কিছু না শিখেই তুমি বিয়ে করে নিলে?
মা, আমাকে ক্ষমা করবেন, আসলে আমি তো বিদেশে রান্নাবান্না শিখতে চাইনি, আমি তো শুধু পড়াশোনা করতে গিয়েছিলাম, আর এই কারণে আমি এসব কিছু শিখতেও পারিনি। আপনি যদি দয়া করে একটু আমাকে কিছু শিখিয়ে দেন তাহলে কিন্তু আমি খুব ভালো মতো শিখে নিতে পারি।
কি তুমি কি ভেবেছো আমি তোমাকে রান্না বান্না করে শেখাবো? তাহলে আমি কিসের জন্য তোমাকে নিয়ে এসেছি? আমি আর তোমাকে কিছুই শেখাতে পারবো না, যা করার তোমাকে একাই করতে হবে। এই পায়েল চল, আর হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করে আমাদেরকে ডাকবে, বাইরে অনেক ঠান্ডা, আমাদের কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, তাই আমরা ঘরে গিয়ে হিটার চালিয়ে বসে থাকবো। রান্না বান্না হয়ে গেলে আমাদেরকে ডেকে নিয়ে আসবে।
এই বলে অঞ্জনা দেবী তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে লোপা থরথর করে কাঁপতে কাঁপতে সকলের জন্য রান্নাবান্না করার চেষ্টা করে, কিন্তু সে কোনো মতেই কিছু রান্না করতে পারে না। তখনই তার শ্বশুরমশাই তার কাছে এসে বলে,
বৌমা, আমি জানি তুমি কিছুই পারছো না, আমি তোমার এই পরিস্থিতির ব্যাপারে সবই বুঝতে পারছি। আর আমি এটাও জানি তুমি বিদেশে পড়াশোনা করতে গিয়েছিলে, আমি সবই বুঝি। সেই জন্য কেউ তোমাকে সাহায্য করুক আর না করুক, আমি সাহায্য করব।
শ্বশুরমশাইয়ের মুখে এই কথা শুনে লোপা খুবই খুশি হয়। কিন্তু বাবা, আপনি আমাকে কিভাবে সাহায্য করবেন? যদি মা দেখে ফেলে তাহলে কি হবে?
আরে বাবা, তোমার শাশুড়ি মা আমাকে দেখতে পাবে না। তোমার শাশুড়ি মা এখন হিটারের সামনে বসে আছে, ওরা কোনো মতে এখন রুম থেকে বার হবে না। আর এই ফাঁকে আমি তোমাকে রান্না করাটা শিখিয়ে দেবো। বলো, তুমি কি রান্না করতে চাও?
বাবা, আমি তো আপাতত মাকে খুশি করার জন্য মায়ের পছন্দের রান্না করতে চাই। আপনি একটু বলুন না কি খেতে বেশি পছন্দ করে, আমি সেটাই ওনার জন্য বানাতে চাই।
তোমার শাশুড়ি মায়ের জন্য আমি গাজরের হালুয়া, পুরি আর ঘুগনি বানানো শিখেছিলাম, আর সেটা তোমার কাজে এসে যাবে। শীতকালে তোমার শাশুড়ি মা গাজরের হালুয়া খেতে অনেক পছন্দ করে। এবার শুরু করো, আমি ঠিক যেমনটা বলবো তুমি ঠিক তেমনটাই করে যাবে, কেমন?
এভাবেই নীলকান্তবাবু যেমনটি বলে লোপা তেমনটাই করতে থাকে। গাজরের হালুয়া, পুরি এবং ঘুগনি কিছুক্ষণের মধ্যে বানিয়ে লোপা তার শাশুড়ি মা এবং পায়েলকে খাবার খাওয়ার জন্য ডাকতে যায়।
কি ব্যাপার বৌমা, এই তো দেখে এলাম রান্নাঘরটাকে একেবারে বিছিয়ে রেখেছিলে, আর এই কয়েক ঘন্টার মধ্যে তুমি এত কিছু খাবার রান্না করে ফেললে। তুমি তো কিছুই রান্না করে জানতে না, তাহলে তোমাকে এগুলো কে শিখিয়ে দিল?
না না, কে আবার শেখাবে? আমি খোঁজ খবর নিয়ে দেখলাম আপনি এসব খেতে বেশি পছন্দ করেন, তাই আমি আপনার পছন্দের খাবার বানিয়ে ফেললাম। এই বলে লোপা একেবারে চুপ করে যায়। অঞ্জনা দেবী, পায়েল, নীলকান্তবাবু এবং গৌরব খাওয়া শুরু করে। খাবারগুলো খুবই সুস্বাদু হওয়া সত্ত্বেও অঞ্জনা দেবী এবং তার মেয়ে লোপার নামে প্রশংসা না করে তাকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে।
অতটাও টেস্ট হয়নি, এর থেকে আরো ভালো বানানো যেত। তুমি বানিয়েছো তো, তাই জন্য আমার একদমই পছন্দ হচ্ছে না। আর এই গাজরের হালুয়াটা কেমন যেন, একেবারে মিষ্টিই হয়নি।
হ্যাঁ মা, আমি তো কখন থেকে এটাই বলার চেষ্টা করছি। ঠিকই বলেছ, আমারও এই গাজরের হালুয়াটা একদম পছন্দ হয়নি। এরকম ভাবেই পায়েল এবং তার মা লোপাকে অপমান করতে থাকে। তারা তাকে অনেক উল্টোপাল্টা কথা বলে। লোপা চুপচাপ সবকিছু শুনতে থাকে। এভাবেই দেখতে দেখতে সময় কাটে। আজকাল ঠান্ডার পরিমাণ অনেকটাই বেড়েছিল, কিন্তু তবুও লোপা কনকনে ঠান্ডার মধ্যেই ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে ফেলে। কিন্তু তারপরেও অঞ্জনা দেবী এবং পায়েল তাকে যাই হোক না কেন কথা শোনাতেই থাকে। বৌদি, ও বৌদি, কোথায় গেলে তুমি? কখন থেকে ডাক দিচ্ছি, দেখেছো? দেখেছো মা, তোমার বিদেশি বৌমা কেমন সাড়া দিচ্ছে না? তুমি বলো না, তোমার বিদেশি বৌমাকে বলো আমার জন্য গরম গরম কফি বানিয়ে দিতে।
মনে হয় রুমে গিয়ে কম্বলের ভেতর পা ঢুকিয়ে শুয়ে পড়েছে। দাঁড়া, এক্ষুনি তুলে বলছি। আমার মেয়ে কফি খেতে চাইছে, ওকে তো কফি বানিয়ে দিতেই হবে। তুই বস, আমি আসছি।
এই বলে অঞ্জনা দেবী লোপার রুমে যায়। লোপা শুয়ে আছে দেখে অঞ্জনা দেবী বলে,
কি ব্যাপার, তুমি শুয়ে আছো কেন? তোমাকে এখন শুয়ে থাকতে বলা হয়েছে? চুপ করে ওঠো আর আমার মেয়েকে এক কাপ কফি বানিয়ে দাও, ওর কফি খাওয়ার ইচ্ছে করছে।
মা, বাইরে তো প্রচন্ড ঠান্ডা, আমি দাঁড়াতেই পারছিলাম না, আর এই কারণেই আমি রুমের ভেতরে চলে আসলাম। আমি তো সারাদিন ঠান্ডা জলে কাজ করি, সেই কারণে আমার হাত পা একেবারে অবশ হয়ে যাচ্ছে।
ওসব বললে আমি শুনবো না। আমার মেয়ে কফি খেতে চাইছে মানে এক্ষুনি কফি বানিয়ে দাও। সবসময় শুধু ঠান্ডার কারণে অলসতা দেখানো, তোমার অলসতা আমি একেবারে বের করে দেব।
শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে লোপা খুবই কষ্ট পায়, কিন্তু তা সত্ত্বেও লোপা কম্বল থেকে উঠে গিয়ে তার ননদকে কফি বানিয়ে দেয়। সেদিন একের পর এক পায়েল তার বৌদিকে খাবারের অর্ডার দিতেই থাকে। সে কিছুতেই ওই কনকনে ঠান্ডার মধ্যে নিজের রুমে যেতে পারে না। তাকে শুধুমাত্র তার ননদের কথা শুনে যেতেই হচ্ছিল, আর ননদের কথা না শুনলেই অঞ্জনা দেবী তাকে অনেক অনেক কথা শোনাচ্ছিল। এরকম পরিস্থিতিতে লোপা ভীষণ পরিমাণে কান্নাকাটি করা শুরু করে দেয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন লোপা যখন রান্নাঘরের কাজ করছিল তখন সে মনে মনে ভাবে, কি ব্যাপার, আজকে তো মা আমাকে একটাও কথা শোনাতে আসেনি। রোজ সকালবেলা তো মা আমাকে কথা শোনাতে চলে আসে, তাহলে আজকে কি হলো? এই বলে লোপা তার শাশুড়ি মায়ের রুমে যায়। সে দেখে তার শাশুড়ি মা জ্বরে থরথর করে কাঁপছে। এটা দেখে লোপা তাড়াতাড়ি করে তার সামনে হিটার চালিয়ে দেয় আর তার গায়ে গরম গরম কম্বল চাপিয়ে দেয়। সেই সাথে লোপা তার শাশুড়ি মায়ের মাথায় হাত বুলিয়ে দেয়। মা, আপনার কিছু হবে না, আমি আপনার পাশে আছি। দেখুন, আমি এক্ষুনি ডাক্তারবাবুকে ফোন করছি, আপনার কিছু হবে না, ওকে? এই বলে লোপা ডাক্তারবাবুকে ফোন করে। ডাক্তারবাবু অঞ্জনা দেবীকে কিছু ওষুধপালা দিয়ে দেয় এবং তার ভালো মতো দেখাশোনা করতে বলে। লোপা ডাক্তারের কথা মতো সংসারের কাজের পাশাপাশি তার শাশুড়ি মায়েরও খুব ভালো মতো দেখাশোনা করে। আর এটা দেখেই অঞ্জনা দেবী নিজের ভুল বুঝতে পারে।
বৌমা, আমি তোমাকে কত কথা শুনিয়েছি, তোমার উপর কতই না অত্যাচার করেছি। এই শীতকালে তোমাকে সবসময় ঠান্ডা জলে কাজ করিয়েছি। আমাকে ক্ষমা করে দাও বৌমা। আজকে তুমি না থাকলে আমার দেখাশোনা কে করতো? পায়েল একবারের জন্য তো আমার খোঁজ খবর নিতে আসলো না।
এভাবেই অঞ্জনা দেবী তার ভুল বুঝতে পারে। লোপা তার শাশুড়ি মায়ের দেখাশোনা করে তাকে একেবারে সুস্থ করে তোলে। সেদিনের পর থেকে বিদেশি বৌমাকে অঞ্জনা দেবী অনেক ভালোবাসা দিতে থাকে আর এরকম ভাবেই তারা সকলে মিলে হাসি খুশিতে দিন কাটায়।